আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম Jabir habiba ইউটিউব চ্যানেলে। আবার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই আমার এই দুইটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফ্যামিলির পাশে থাকবেন। তো আজকের ব্লগ শুরু করছি। আজকে আমরা যাচ্ছি আমার ছোট্ট বোন সাদিয়া বাবু হয়েছে, আপনারা জানেন, তো ওর সিজার করা হয়েছিল। তো সিজারের সেলাইটা আজকে খোলার জন্য আমরা হাসপাতালে যাচ্ছি, শুধু আমার ছোট বোন সাদিয়া এবং আমি যাচ্ছি। তো চলেন হাসপাতালে যাই, কি কি করি আজকের ব্লগে আপনারা অবশ্যই দেখতে পাবেন।
বাবা কি ভ্যান কি চালায় নাকি? টানালা
তো রিক্সার জন্য আমরা দাঁড়িয়ে আছি, রিক্সা পাওয়া যাচ্ছে না দুপুরবেলা। তো দেখি কিছুক্ষণ রিক্সা পাই কি না।
ভালোই হয়েছে।
তো অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, রিক্সা পাচ্ছি না। আমাদের ভাগিনা এই রিক্সা দিয়ে আসলো, আমাদের মামুন। তো এই রিক্সাতেই আমরা চলে যাব। মামুন আমাদের এই রিক্সাটা ছেড়ে দিল আমাদের জন্য।
রিক্সার ভাড়া পঞ্চাশ টাকা। আস্তে আস্তে।
ভাগ্য যখন খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়। তো আজকে আমরা রিক্সা পাচ্ছিলাম না, অনেক কষ্টে আমাদের ভাগিনে রিক্সা একটা ছেড়ে দিল। ওই রিক্সা উঠে আমরা মনে হয় এক মিনিটেও চড়ি নাই রিক্সার মধ্যে, রিক্সার পাংচার হয়ে গেছে। তো অনেকক্ষণ আবারও দাঁড়িয়ে থেকে রিক্সা আরেকটি খুঁজে নিয়ে এখন আবার রওনা হলাম। তা আজকে এতই ভাগ্য ভালো যে পরবর্তী দ্বিতীয় রিক্সাওয়ালা মামা আমাদের অর্ধেক রাস্তায় নামিয়ে দিল, কারণ সে আর যাবে না। তো কষ্ট করে আমরা হেঁটে হেঁটে এই তো হাসপাতালের কাছে চলে আসলাম। তো এই কিছুক্ষণের মধ্যে আমরা হাসপাতালের মধ্যে প্রবেশ করব। তো চলে আসলাম হাসপাতালের ভিতরে। এখন আমরা লিফটে উঠবো। লিফটে উঠে আমরা দোতলায় যাব আমাদের হাসান ভাইয়ের কেবিনে। দেখি হাসান ভাই আছে কিনা, কি বলে আমাদের।
হাসপাতাল মানে ভিড়, রুগীর অসংখ্য রুগী থাকে। তো আজকেও সেরকম অনেক রুগী আছে, তো সব রুগীদের ভিড়াভিড়ি। তো আমরাও একটু ধাক্কাধাক্কি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার ফুফাতো ভাই হাসান ভাইয়ের কেবিনে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
হুম
হাসানি হাসান ভাই।
নজরুল ভাই।
আরে বাবা, আসসালামু আলাইকুম।
এ হচ্ছে আমার দুলাভাই নজরুল ভাই। তো এখানে এসেও দেখি অনেক ভিড়, কেবিনে অনেক রুগী, রুগীর গার্জিয়ান সবাই কথা বলছে। আমাদের কথা বলার কোনো চান্সই নেই। তো আমরা দুই বোন বসে বসে দেখছি দুলাভাই রুগীদের সামলাচ্ছে, রুগীদের গার্জিয়ানদের সামলাচ্ছে।
এই যে আপনার টাকা সে নিয়ে যাবো, আমরা চাই যে দুইটা টাকা কম লাগে।
না, এ তো সাধারণ জনগণকে হয়রানি অথবা পকেট কাটা হইতেছে সরাসরি।
ঘটনা হলো কি, এখন
ফাইলটা নিয়ে
অন্য অন্য যে ডাক্তার আছে তারাও নেয়। হ্যাঁ, এটা বয়স্ক তো রোগী।
বয়স একটু এদিক হয়েছে, বয়স একটু বেশি, বাচ্চা আছে দুইটা।
হাসান ভাই,
আসসালামু আলাইকুম।
হাসান ভাই, আজকে সেলাই কাটা লাগবে না?
আজকে শুক্রবার, উপরে যান, তিনতলা যান, হ্যাঁ।
হ্যাঁ, তিনতলা যেতাম।
তাহলে কয়ে দেন।
অনেকক্ষণ বসে আছি, দেখতে পারলেন আমাদের দুলাভাই নজরুল ভাই অনেক ব্যস্ত। তো এর মধ্যে আমাদের হাসান ভাই চলে আসলো। হাসান ভাইয়ের সাথে কথা বলে হাসান ভাই বলল যে তিনতলায় চলে যান, আমি বলে দিচ্ছি। তো আমরা তার কথা মেনে আমরা তিনতলার উদ্দেশ্যে রওনা হলাম। তো চলেন যাই তিনতলায়।
শুক্রবারের রোগী।
ম্যাডাম।
আমরা তিনতলা আসছি অপারেশন থিয়েটার, সেখানে আসসালামু আলাইকুম। রোগী নিয়ে আইছি। হাসান ভাই ফোন দিছে?
কইছে সিলাই না কাইতে বয় রাখতে।
আরো ভালো।
কদিন হয়েছে সেলাই? লিপি আপা, মামুন স্যার কি ভেজাল হয়ে রাখছে। লিপি ভাই কো? এই যে ভিতর নিয়ে সেলাই করে দিতে পারো।
এই যে এই যে আরে হাসানের বোন, হাসানের, হ্যাঁ আসমার বোন। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ রুগী লিয়ে আইছি আবার সিলাই কেন লেগে অপারেশন থিয়েটার পুরানটা।
আরেকটা আছে নতুন অপারেশন থিয়েটার।
মোহাম্মদ রিয়া করছিল এটাতে।
একটু আগে একটা অপারেশন হয়েছিল, সেজন্য অপারেশন থিয়েটারটা ক্লিন করা হচ্ছে। ক্লিন করা হয়ে গেলে আমাদের সাদিয়ার পালা, সাদিয়া সেলাইটা খুলে দেবে ইনশাল্লাহ।
মেশিনে দিয়ে শুকান যায় না?
না, ওই তো বাড়া সকালে বাড়া দিয়েছে। কালকে কালকে দিছে রাত্রে, যদি বৃষ্টি না হতো তো শুকিয়ে যেত, বৃষ্টি তো হয়ে যাচ্ছে।
সিজার কোনো কি দিয়ে
কি করো? সেলাই করা চলো রিপোর্টটা দেখাও। হয়েছে
না,
ওই যে এনে খালা
খালা আবার কি শুরু করছে? সময় পান না আবার।
হ্যাঁ,
বুকের মধ্যে যে ইনফেকশন, হ্যাঁ, ডান দিকে মারাত্মক ইনফেকশন আছে এখনো, বুকের ডান দিকে ইনফেকশন আছে এখনো, যায়নি।
পানি ঝুলছে না এমনিতেই?
ইনফেকশন ইনফেকশন এই দেখেন, এই পাশে
সেলাই ওই সাইডে কেটে দিয়ে আগে মামু স্যারটা উঠান, স্যারের কাজ আছে। আপনি একটু বসেন।
ডান পাশে।
আপনি একা আসেন, শুধু একা আসেন। আপনি বসেন, আপনি বসেন,
বসেন বসেন।
হ্যাঁ।
হ্যাঁ,
না থাকবে, আমার কাছে কয়েকদিন থাকবে।
কই যান?
ডাকলো?
হ্যাঁ, ডাকছে।
হ্যাঁ। কাগজ লাগবো?
কাগজ লাগবো না, ওটা আমি এনে দিতেছি।
আচ্ছা,
তোমরা এদিকে এখানে ঘুমাও।
বড় রুগী এরা। আমাদের সাদিয়া সেলাই কাটা শেষ, এখন আমরা চলে যাও। হ্যাঁ, আমার সাদিয়া বাচ্চা গেল গা। জিগে যাই, জিগে যাই, ওষুধ মশলা।
এমনি
হ্যাঁ
কিপটামি করতেছে এবার, এক কেজি মিষ্টিও কিনে না এবার।
না না কইছে একবার আকিকা করবো, শ্বশুর শাশুড়ি আবার বাড়িতে তো, এর লিগে আকিকা চাইতেছে একবারে করে
ফাইল নিয়ে যায় আর আহে না, অ্যানেস্থেসিয়া খবর ফোন দিল।
না, কিছু লাগবো না তো।
কিন্তু আকিকা করলে দাওয়াত পাইবেন।
আকিকা করবো, এই সময় দাওয়াত দিব। আর শ্বশুর শাশুড়ি বাড়িতে এই ছাদ ঢালাই দিছে যে, এর লিগে আইতে পারতেছে না, এর লিগা। হ্যাঁ
বাবু ভালো আছে তো না?
আল্লাহ দিলে ভালো আছে। তাহলে আসি। হ্যাঁ, দাওয়াত পাইবেন কদিন আপনাকে দেয়। মিষ্টি লেগে সবাই ধরে। একে উপরে যাবো না নিচে? না, তোমরা কোন জায়গায় নিচে যাবা? হ্যাঁ, আঙ্গুর নিচে যাবো। হুম
তো আমাদের হাসপাতালে কাজ শেষ, সাদিয়ার জন্য মেডিসিন নিয়ে আমরা বাসায় চলে যাব।
খাবি
খাবি কি?
হাসপাতালের সামনে একটি হোটেল আছে, ওই হোটেলের খাবারটা আমাদের সাদিয়ার অনেক পছন্দ। তো সাদিয়া এই ফাঁকে আমাকে খাওয়াবে, তো সাদিয়াও আমার সাথে খাবে।
একটা রুটি দেন, ভাজি দেন।
বড়
হ্যাঁ, এটা তো একটা মুছে হবে ময়লা,
আচ্ছা, এটা মশা দেন একটু। এই বড় বাজুরা।
ময়লা
তো আমাদের খাওয়া শেষ, আমরা হোটেলে খেলাম ডাল ভাজি আর রুটি, কারণ আমি মাছ মাংস খাই না, এটা আপনারা সবাই জানেন, সেজন্য আমি রুটি আর ডাল ভাজি খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব, সেজন্য সামনে চলে আসলাম। এখান থেকে আমাদের সাদিয়ার জন্য মেডিসিন নিয়ে আমরা বাসায় চলে যাব। চলে আসলাম মেডিসিন দোকানে, এসে দেখি দোকানে অনেক ভিড়, সিরিয়াল পাচ্ছি না।
কষার
নিচেরটা
কষার।
এ সিল যেটা।
হ্যাঁ, ওষুধটা দাও। দাদা ভালো আছেন?
ট্রেকও তো নাই আছে। আইছে।
এই যে এটা আর এটা। এটা কত? এটা আছে।
ছোট বোন সাদিয়ার মেডিসিন পাচ্ছি না, সেই জন্য ঘুরছি। একটি মেডিসিন পেয়েছি, আরেকটি পাচ্ছি না, তো দেখি কোথায় পাওয়া যায়।
এই এটা আছে। হ্যাঁ, দুলাভাই শালির ওষুধ,
হ্যাঁ,
দুলাভাইয়ের শালির, হাসান ভাইয়ের বোনের।
এত পুরো ফুললি টাকা দেয়, এত কখনো ডিসকাউন্ট থাকে
না, ডিসকাউন্ট জায়গা
না, এক কখনো ডিসকাউন্ট থাকে না।
আসমায় আসমায় ও হাসান ভাইয়ের হিসাব আলাদা। আমাদের সাদিয়ার ওষুধ দোকানে কয়েক ওষুধের দোকানে ঘুরলাম, তো এখন ঘুরে ঘুরে দুই দোকান থেকে দুইটা ওষুধ নিলাম। তো আপনারা আমার ফ্যামিলিকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগ দেখবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমি চলে আসলাম সাদিয়ার কাছে, এখন আমরা রিক্সা নিয়ে বাড়ি চলে যাব। আপনাদের সাথে কথা বলতে বলতে রিক্সায় চড়ে বাসার কাছে চলে আসলাম। তো আগামীতে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
বামে চাপেন।